আমি একটি কবিতা লিখেছি, কবিতাটার নাম হচ্ছে পথহারা পথিক। কলমে এবং কণ্ঠে আমি আসমা ইসলাম রিপা। লেখার সময়কাল 3/7/2024। আমি পথহারা পথিক। ও ভাই, রাস্তাটা কোথায়? ওই যে দেখতে পাও না তুমি? আরে ভাই, রাগ করছো কেন? আমি তো ওই দিক থেকেই এলাম, সামনের পথটা হারিয়ে ফেলেছি, সেই কখন থেকে খুঁজছি, খুঁজে তো পাচ্ছি না রে ভাই। দিক বিদিক ছুটছি আমি, ক্লান্ত হয়ে বসে আছি, আবার উঠে ছুটছি শুধু মাঠের পরে পাহাড় দূরে, কোথাও যেন পাচ্ছি না ঠাঁই, কি যে হবে ভাবছি শুধুই। এমন সময় দেখছি ছায়া, অল্প আলো, আধার কালো, আমার মতো শত শত পড়ে আছে লাশের মতো, খুঁজতে এসছে পথের দিশা, আমিও আজ ওদের দলে লাশের ভিড়ে রইলাম পড়ে। খুঁজছে বুঝি স্বজনেরা, পাবে না তো আর যে মোদের। আমরা এখন একা যে নই, ভয় যে কোথায় পালাই গেছে, ফিরব না মোরা আর স্বজনদের কাছে। ভালো থেকো তোমরা সবাই, খুঁজো তোমরা ওই তারাদের মাঝে, শক্তি পাবে লড়ে যাবে, মুক্তি পাবে খাঁচার পাখি। ধন্যবাদ সকলকে। সকলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমি এভাবে কখনো রেকর্ডিং করিনি, করলাম এবং আপনাদের সামনে নিয়ে আসলাম। ধন্যবাদ।